Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর ভিডিওটা আমি শুরু করছি এখন থেকে। এখন বাজে সাড়ে চারটে, আমি কেবলই ঘুম থেকে উঠলাম। আর আজকে কী শেয়ার করতে চলেছি অবশ্য তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি শেয়ার করতে চলেছি মানে আমি বিকেলবেলা কী কাজ বাজ করি, কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। আর আমি চলে আসলাম আমার ঘরে, দেখতে পাচ্ছ এরকম। এখন আমার ঘরটা আমি ঝাড়টা দিয়ে নেব, দেখতে থাকো তোমরা।
আর আমার রুমটা প্রথমে ঝাড় দিয়ে নিই আমি। দেখতেই পাচ্ছ যে ঘরটা অগোছালো হয়ে রয়েছে, আর চেয়ারের উপর জামা কাপড়, কারণ তোমাদের দাদাভাইয়ের অভ্যাস সেটা, বুঝলে তো, যে যে জামাটা পরা হয়ে যাবে চেয়ারের উপরে এভাবে ধুয়ে দেবে, এটা ওর অভ্যাস। আর জামা কাপড় দিয়ে ভরে ধুয়ে দেয়। আর আমি ঝাড়টা দিয়ে নিই। আমার ঝাড় দিয়ে দেখো কমপ্লিট হয়ে গেছে প্রায়। সিঁড়িগুলো, বাইরের সিঁড়িগুলো ঝাড় দিলেই বেশ হয়ে যাবে।
এখনও অনেক কাজ বাকি আছে, সব তাড়াতাড়ি করতে হবে। কেবলই আমি ঘুম থেকে উঠে কেবল ঝাড়টা দেওয়া শুরু করেছি ঘর বারান্দা। এখনও উঠোন ঝাড় দিতে হবে, জামা কাপড় তুলতে হবে। আর দেখতেই পাচ্ছ যে কত নোংরা, নোংরা বলতে এই যে খালি পেয়ে মানে উঠোনে উঠোনে হাঁটা হয়, ওই হাঁটে হেঁটে আবার ঘরের ভিতরে ঢোকা হয়, তো সেই পায়ে ধুলো আসে, ওই ধুলোগুলোই দেখতেই তো পেলে। আর ওই দেখো সামনে দিদা বসে রয়েছে, আমার শাশুড়ির মা ওখানে বসে রয়েছে। আমি কাজ করি আর দিদা তাকিয়ে তাকিয়ে দেখে আমি কি করি না করি। এখন আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, দিদার শাড়ি, আমার শাশুড়ির শাড়ি তুলছিলাম, তারপর এটা ঘরে রেখে আসি। এবার ঝাড় দেবো হচ্ছে উঠোনটা। আর আমাদের উঠোনটা এতটাই বড়, এতটাই বড়, ঠিক আছে, যদি আমি মানে একভাবে ঝাড় দিয়েই যাই তবে তো মানে মানে মাজা যাদের মানে ব্যথা বেশি তারা তো আর মানে সোজা হয়ে দাঁড়াতেই পারবে না, এতটা বড় উঠোন। তোমাদের দেখাবো আমার ঝাড়টা দেওয়া হয়ে গেলে। আর খুব অসুবিধা হচ্ছিলো, কারণ একা একা ক্যামেরা ধরে তারপরে ভিডিও করা সত্যি খুবই কঠিন। যারা মানে ভাবে যে ভিডিও করা খুব সহজ, ঠিক আছে, কিন্তু অতটাও সহজ নয়। আর এরকম আমার শ্বশুর যাচ্ছিলো সামনে দিয়ে, আমি ভাবলাম যে ফোনটা দেখেই ফেললো নাকি, একটু মানে লজ্জা লজ্জাও লাগে যে কী বলবে না বলবে। আর এই দেখো এটা আমাদের নতুন রান্নাঘরও হয়েছে। আগের রান্নাঘরটা তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখেছো যে কেমন একটা ছিল, আর এটা হচ্ছে এবার করেছে, দেখতেই পাচ্ছ। ওখানে হচ্ছে গ্যাস ছিল, এখানে আখা আছে, তারপরে দেখতেই পাচ্ছ এখানে থালা বাসন রাখার, ও পাশে সবজি রাখার, এখানে জলের জল খাওয়ার সব কিছুই মানে প্রায় আছে, দেখতেই পাচ্ছ।
আর আমি এত কাজ করেছি এত কাজ করেছি, আমার খুব জল পিপাসা পেয়ে গেছে, তাই একটু জল খেয়ে নিচ্ছিলাম। এবার চলে যাবো থালা বাসন মাজতে। দেখো তো ফোনটা যে আমি কোথায় রাখবো কোথায় রাখবো অনেকক্ষণ ধরে দেখছিলাম, তারপর অনেকক্ষণ অনেক কষ্ট করার পরে এক জায়গায় রাখলাম। এখন ঘোষ এসেছে, ঘোষকে ওই যে ওটা কি বলে ওটা দিয়ে আসলাম। এখন একটু জল টিপে নিচ্ছি, এবার থালা বাসনগুলো ধুতে হবে। তো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর খুবই অসুবিধা হচ্ছিলো, ক্যামেরা কে ধরে দেবে কে ধরে দেবে। তো মানে যারা ভাবে যে ভিডিও করা খুব সহজ, মানে আমরা ভিডিও করি, তোমরা তো দেখতে চাও না, কারণ আমরা তো ছোটো ইউজার, তোমরা তো দেখবে বড় বড় ইউজার যারা ভাইরাল মানুষ তাদের তাদের ভিডিও দেখবে, আমাদের কি আর ভিডিও দেখবে? আমরা ছোট ছোট ইউজার। তো আমাদের যে ভিডিওটা মানে ভিডিও করতে কতটা প্রবলেম হয়, কতটা অসুবিধা হয় সেটা আমরাই জানি। তবুও তো তোমরা দেখবে না, তোমরা হচ্ছে ভাইরাল মানুষের ভিডিও দেখবে। সে যাই হোক, আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছিলাম, তো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ঘরে চলে যাব। তারপরে ভাবছি যে আমার মানে আমাদের ঘরের সামনে দুটো গাছ আছে, ঠিক আছে, মানে গাছগুলো কেটে একটু মানে গোল করব, সেটাই ভাবছিলাম যে আমি ভাবছি যে দুটোই করব। তো দেখো আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, একটু পা হাত পাও ধুয়ে নিই, কারণ ঘর বারান্দা ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়েছি, মানে গায়ে তো ধুলোবালি লেগেছে, ধোয়া হয়ে গেছে। এবার দেখো এই দেখো আমাদের উঠোনটা এতটা বড়, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ ভাঙাচোরা ঘর, এটা হচ্ছে আগে আমাদের গরু ঘর ছিল, আর পিছনে গরু ঘর হয়েছে ভালো নতুন করে ভালোভাবে। আর ওটা রান্নাঘর, আর ঠাকুর ঘরটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই দেখো এটা আমাদের ঘরের সামনে, ঘর বাড়ি সব অগোছালো হয়ে রয়েছে, কারণ ঠাম্মা মারা গিয়েছে। এখন মানে কি বলবো, সব কিছু অগোছালো, কিছু করতে মানে ভালো লাগে না, মন লাগে না, সেই জন্য ঘর বাড়ি সব অগোছালো হয়ে রয়েছে। আর তো দেখো গেছে ধোয়া পোছাও কিছু করা যাবে না। তারপরে কি বলবো, মানে অনেক নিয়মকানুন আছে, তোমরা তো জানোই। আর হচ্ছে খাওয়াতে সমস্যা, মানে কি বলবো, হলুদ ছাড়া তেল ছাড়া রান্না, মানে এখন এইসবই খেতে হচ্ছে। আর কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ এই পাশের গাছটা কাটা হয়ে গেছে, গোল করে কাটার চেষ্টা করেছি। আর ওই দেখো ওই পাশে দুটো আমি কাটতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই।
আর সন্ধ্যা হয়ে গেছে, আর আমি চলে আসলাম রান্নাঘরে রুটি বানানোর জন্য। আটাটা মেখে নিচ্ছিলাম ভালোভাবে, তো আটাটা ভালো নরম করে মেখে নিয়েছি, দেখো ভালো নরম করে মেখে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে, রুটি বানাতে।
তো আমি ভাবছিলাম যে অনেক দিন রুটি বানাই না, প্রায় এক দেড় মাসের মতন তো রুটি আমি বানাই না। তো ভাবছিলাম ভালো হবে তো, ভালো হবে তো, নরম হবে তো রুটিটা, তাই ভাবছিলাম সবাই খেতে পারবে তো। মানে প্রথম প্রথম যখন রুটি বানাতাম বুঝলে তো শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর আমার শ্বশুর বলে রুটিটা সে কে বানিয়েছে, আর আমি বলতাম আমি বানিয়েছি। মানে ভালো হতো না, রুটি বানানোর পর রুটিটা শক্ত হয়ে যেত। আর তোমরা তো দেখলেই প্রথম রুটিটা বানাতে গেছি, প্রথম রুটিটা গেছে পুড়ে। তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, তো ভালোই হচ্ছিলো, ফুলছিল। তো তোমাদের দেখাই রুটিটা ভালোই ফুলেছে।
প্রথম যে রুটিটা বানিয়েছি সেটা পুড়ে গেছে, তারপরে রুটিগুলো ভালোই ফুলছিল, দেখে বেশ ভালোই লাগছিল। একটু ছিঁড়ে দেখলাম যে না নরম হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল আমার। যে যাক ঠিক তো আছে, অনেক দিন পরে রুটি বানালাম তাও ঠিকভাবে তো বানাতে পারছি। আর এই দেখো এই রুটিটা ভালো ফুলেছে, তো আমার মুখে একটু হাসি ফুটেছে যে রুটিটা ফুলেছে।
আর হচ্ছে আমাদের যেরকম যা আছে সেইগুলোই তোমাদের সামনে নিয়ে আসছি আমি, কারণ আমার এইসব নিয়ে দুঃখ নেই যে ওদের অত কিছু আছে আমাদের নেই,
এইসব নিয়ে দুঃখ নেই কোনো, কারণ আমাদের যেটাই আছে আমি সেটা নিয়েই খুশি। আর সেটাই তোমাদের সাথে সব শেয়ার করছি যে আমাদের কেমন কী আছে, আমরা কোথায় থাকি, কীভাবে থাকি না থাকি, সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছিলাম। আমাদের যেটা আছে সেটা নিয়ে অনেক খুশি আমি। যাক ওইসব কথা বাদ দেওয়া যাক, এখন আমি রুটি বানিয়ে নিই। রুটি বানাবো আর হচ্ছে আলু ভাজবো। আর হচ্ছে সকালবেলা সয়াবিনের তরকারি রান্না করেছিলাম, সেই তরকারি আছে, সেটাই হয়ে যাবে। আর বুঝতেই তো পারছো তেল ছাড়া হলুদ ছাড়া রান্না কেমন হতে পারে, তো সেই সবই খেতে হচ্ছে। এখনও খেতে হবে, কেবল তো হলো পাঁচ দিন, এখনও ধরতে গেলে এখনও মানে এগারো দিনের দিন কাজ করবে, এখনও তো অনেক দিনই বাকি আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কথা বলতে বলতে দেখো আমার রুটি প্রায় বানানো হয়ে গেছে, প্রায় কি রুটি বানানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার আমি করা আলু ভেজে নেব, আলু টালু ভেজে ঘরের দিক যাব। আর এই দেখো এদিকে আলু ভাজছে, আর এই দেখো আমার শাশুড়ি এদিকে সিমাই রান্না করে থুয়ে তারপরে হচ্ছে যে বাড়ি ঠাম্মা মরে গেছে সেই বাড়িতে গিয়েছে। আমি আলু ভেজে ঘরে যেয়ে তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো আমি ঘরে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই দেখো ফোন দেখছে, ফোনে হচ্ছে অর্ডার করবে ফোন, এই জন্য ও রোজ রোজ দেখে আর বলে অর্ডার করবো করবো, কিন্তু করে না, বিশাল বদমাইশ। আর এই দেখো আমি ঘরে চলে আসলাম এক বাটি সেমাই নিয়ে। আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে অর্ধেক খেয়েই নিয়েছি, আর এখন খাচ্ছিলাম আর তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর সেমাইটা রান্না হেবি টেস্টি হয়েছিল, আমার শাশুড়ি রান্না করেছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, টাটা।